হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, একদমই নতুন, যেটা এবছরে ভাইরাল গজ কাপড়। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখব ভাইরাল একটা নেট গজ কাপড়। এটা 25 সালের ভাইরাল, ঠিক আছে?
জি,
যারা এটা আজকে নেবেন না, 25 সালে নেবেন না, তারা আফসোস করবেন। দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা লোক, কাজগুলো দেখেন, ঠিক আছে?
পুরাটা জুড়ে কাজ করা এবং অল ওভার কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে, ফোর সিকোয়েন্সের কাজ করা,
এগুলো যদি আপনি শাড়ি লেহেঙ্গা গাউন করেন সুন্দর লাগবে, ঠিক আছে? শাড়ি লেহেঙ্গা গাউন কামিজ থ্রি পিস, এগুলোর সাথে গুলো আমাদের কাছে একদম ম্যাচিং রন্নাও আছে, ঠিক আছে?
ম্যাচিং ওড়না, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন, মানে সেট করেও আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে রন্নাও পেয়ে যাবেন।
তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর লাগবে যখন রন্না সেটিং নেবেন, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এখানে কালার আছে প্রায় 8 থেকে 10টার মতো কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব সুন্দর সুন্দর কালারগুলো আপনারা দেখতে পারবেন।
আর আজকের ভিডিওটা আমরা একটু শর্ট করব, প্রায় 4 মিনিটের মধ্যে ক্লিয়ার করব, ঠিক আছে?
জি, আমরা ভিডিও আপনাদেরকে জাস্ট ডিজাইনগুলো দেখায় দিব। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটাও আপনার মনে হয় ফুল রন্না সহ,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত পাঠিয়ে দিবেন, এইভাবে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের দিতে সুবিধা হবে, ঠিক আছে?
যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
অনেকে আছেন এইভাবেই দিয়ে দিবেন। এই যেটা দেখেন ল্যাভেন্ডার কালার,
এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে রন্নাও আছে, ঠিক আছে? রন্নাও কাজ করা।
দেখেন ল্যাভেন্ডার কালার তো জাস্ট খুবই গর্জিয়াস, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু সেম কাজ, তবে ডিজাইন কালার আলাদা আলাদা। 8 থেকে 10টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনের 3টা কালার আছে, ঠিক আছে?
এই যে এই ডিজাইনটা দেখেন, এটার কালার হচ্ছে, এটাও কিন্তু একদমই গর্জিয়াস একটা কালেকশন।
এটাও আমরা 600-700 করে বিক্রি করেছি
এগুলো আজকে কত করে থাকবে?
আপু। এগুলো আজকে থাকবে একদম অফার দাম, ঠিক আছে? 480 টাকা গজ।
মাত্র 480 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে।
জি,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা রন্না দেখবেন না,
এটার সাথে ওড়না ম্যাচিং, দেখেন প্রত্যেকটার সাথে এরকম ওড়না ম্যাচিং আছে।
এই যে দেখেন জাস্ট ওয়াও একটা লুক চলে আসছে
ওড়নার গজটা কত থাকবে ভাইয়া?
আপু। ওনার গজটা থাকবে 300 টাকা, ও সরি 320 টাকা।
আচ্ছা, ওড়না 320,
ওনার গজ 320 আর জামা হলো 480, ঠিক আছে?
480 টাকা, ঠিক আছে।
কারণ আমরা রুনাতে মাত্র 20 টাকা প্রফিট করতেছি।
দেখেন সবগুলোর সাথে এখানে ওড়না আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আর এখন কিন্তু আলাদা করে ঝামেলা থাকে না ওড়না নেওয়ার।
এই যে সেম ডিজাইনের, এই যে সেম ডিজাইনের, এই ডিজাইনেরই আপনার হলো সবুজ কালার, এর সঙ্গে আপনার ওড়না আছে।
এই যে একটা কালার,
এটা আমি খুললাম না, কারণ আমি বলছি আজকে 4 মিনিটের ভিতরে আমরা ভিডিওটা শেষ করে দিব।
প্রত্যেকটার সাথেই, জি খুলতে হবে না, হ্যাঁ প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাকটা দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আবারও দামটা আমি বলে দিচ্ছি, জামা থাকবে 480, রন্না থাকবে 320, প্রত্যেকটাই সেটিং করা।
জামা থাকবে 480, ওড়না থাকবে 200, সরি ওড়না থাকবে 320, জামা থাকবে 480।
আর এই ভিডিও 320 আর হলো 480।
তো এরকম করে প্রত্যেকটা আমাদের কালেকশন ম্যাচিং করা আছে।
সেট আছে একদম।
এই যে সি গ্রিন কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার,
450 টাকা পার হবে না কিন্তু, নিলে কমও করা যাবে একদম না।
এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার,
কত সুন্দর। এটা তো আমাদের ওড়না সেটিং করা আছে, ঠিক আছে। যার ওড়না লাগবে ওড়না নিতে পারবেন, এই যে ওড়না, ঠিক আছে, ওড়না সহ জামা,
দেখেন অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
পিঙ্ক কালার।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন কিন্তু।
এই যে এটাও আপনার ওড়না সেটিং, ঠিক আছে। মানে প্রত্যেকটা কালেকশন আপনারা ওড়না সেটিং পেয়ে যাচ্ছেন টেনশন ছাড়া।
ঠিক আছে,
এই যে একটা দেখেন, এটা হলো ডিপ পার্পেল কালার।
জামা পায়জামা একটাতেই করতে পারেন, শুধু ওনা করে নিতে পারেন।
এর আগে আমরা দেখেছি লাইট পার্পেল, এটা হলো ডিপ পার্পেল।
ডিপ পার্পল
যে আপুরা একটু বেশি সুন্দরী তারা এটা নিতে পারেন।
অনেক সুন্দর।
এই যে দেখেন, আর যারা একটু হালকা সুন্দরী আপু তারা এটা নিতে পারেন। মানে গায়ের রঙের কথা বলছি, যারা শ্যামা আর ফর্সা এরকম আছে না।
কম রাখা যাবে কিন্তু আপু, একদম না। কত হলে নেবেন? দাম বলতে পারেন, সমস্যা নাই।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা আরো সুন্দর, এটা বলা হয় দই কালার, ঠিক আছে।
300 টাকা নেবেন?
এই যে এইটা দেখেন,
এটা যে কোনো আপুকে এই কালারটা খুব সুন্দর লাগে, ইউনিক লাগে, ঠিক আছে।
সকাল দোকান উঠলাম যে এই জন্য
এর সঙ্গে আমাদের ওড়না সেটিং করা আছে,
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং করা আছে। জামা ওড়না একদম সেট করে আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
অপশন নেই।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো গজ থাকছে কিন্তু মাত্র 480 টাকা পার গজ, ওড়নার গজ থাকবে 320 টাকা।
480।
দেখেন প্রত্যেকটার সাথে ওড়না, ফল সবকিছু। ফলসের গজ কিন্তু হচ্ছে 100 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে হলুদ কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। সব ধরনের কালারই পেয়ে যাচ্ছেন ম্যাচিং।
প্রত্যেকটার সাথে আমাদের ওড়না আছে, ঠিক আছে, নো টেনশন, ঠিক আছে। চলে আসবেন, অর্ডার করবেন, সমস্যা নেই। যারা বগুড়ার আশেপাশে সরাসরি আমাদের শপে আসতে পারবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু গজ থাকছে 480 টাকা, আর ওনার গজ থাকবে 320।
প্রত্যেকটার সাথে ওড়না 20, 320।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।